এমন পারফেক্ট একটা মেয়োনিজ বাসায় কিভাবে বানাবেন চলেন দেখা যাক। প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি এবং খেয়াল রাখতে হবে ডিমটা যেন অবশ্যই নর্মাল তাপমাত্রার হয়, তাই আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন। এরপর আমরা এর মধ্যে একটা লেবু দিয়ে দিব, অর্ধেক লেবু দিচ্ছি, অর্ধেক লেবুর রস এটার জন্য পারফেক্ট হবে এবং পরিমাণটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমরা এক কাপ তেল নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে থেকে কিছুটা ঢেলে দিচ্ছি। স্বাদের ব্যাপারে যদি কথা বলি তাহলে আপনারা বিভিন্ন ফ্লেভার অ্যাড করতে পারেন, তো এই ক্ষেত্রে আমরা চিনি অ্যাড করছি সামান্য মিষ্টি হওয়ার জন্য। এবার ব্লেন্ড করব। ব্লেন্ড করার সময় প্রথমে বিশ সেকেন্ড ব্লেন্ড করব। বিশ সেকেন্ড ব্লেন্ড করে উঠিয়ে এটা কতটা ঘন হয়েছে সেটা দেখব। দেখতেই পাচ্ছেন এটা ঘন হয়ে আসছে এবং কালারটাও চেঞ্জ হচ্ছে। তো এবার আবারও সামান্য একটু তেল এটার মধ্যে অ্যাড করে দেব। এভাবেই পর্যায়ক্রমে তেলটা অ্যাড করতে হবে এবং এবারও বিশ সেকেন্ডের মতো আমরা ব্লেন্ড করে নেব এবং প্রতিবারই বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড ব্লেন্ড করব। এবার আমরা আমাদের বাকি যে তেলটুকু রয়েছে সেটা অ্যাড করব। আমাদের এক কাপ তেল সম্পূর্ণ লাগছে না, একটা ডিমের জন্য অবশ্যই এই পরিমাণটা খেয়াল রাখতে হবে, না হলে এর ঘনত্বটা ঠিক থাকবে না এবং টেস্টেও সমস্যা হতে পারে। এবং শেষবারের মতো আমরা প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড এটাকে ব্লেন্ড করেছি এবং পঁয়তাল্লিশ সেকেন্ড ব্লেন্ড করার পর আমরা এটা চেক করব যে এটা কেমন হয়েছে। এবং হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে, ঘনত্বটা একদম ঠিক আছে, বেশি পাতলাও হয়নি এবং অতিরিক্ত ঘন হয়ে যায়নি। আর একটু পাতলা করতে চাইলে আপনারা তেলের পরিমাণটা আর একটু বাড়াতে পারেন, তবে অতিরিক্ত দেবেন না, অবশ্যই পরিমাণের সাথে ম্যাচ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।